তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি আমার সকল বেদনা সকল অভিযোগ পেশ করছি আমার আল্লাহর নিকটে। সুবহানাল্লাহ। ইন্নামা, আমি শুধুমাত্র, আশকু, আমার অভিযোগ পেশ করতেছি, বাসি ওয়া হুসনি ইলাল্লাহ, আমার যত চিন্তা ফেরেশানি দুঃখ কষ্ট সব আমি দুনিয়ার কারো কাছে পেশ করতেছি না। ইন্নামা আশকু ইলাল্লাহ, আমার আল্লাহর কাছে পেশ করছি। ওয়া আলামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আর আল্লাহর ব্যাপারে আমি যা জানি তোমরা সেটা জানো না। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আল্লাহর নবী, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, সুতরাং আমি আমার আল্লাহকে যতটুকু চিনি, আমার আল্লাহকে যতটুকু জানি, তোমরা আল্লাহর ব্যাপারে সেই এলেম সেই জ্ঞান তোমাদের নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যত কঠিন বিপদ আপদ মুসিবতে নিপতিত হইতেন, তখন এই ইয়াকুব আলাইহিস সালামের এই কথাটাই বারবার বলতেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। এই জন্য প্রত্যেক মুমিনের জন্য এটা সুন্নত, বিপদে আপদে কষ্টে মুসিবতে এই কথাটা বলা যে ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। এটা ইয়াকুব আলাইহিস সালামের জবান থেকে বের হয়েছে, এটা নবীওয়ালা কথা, নবীওয়ালা দোয়া। আল্লাহর কাছে সবসময় বলতে হবে ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আয় আল্লাহ, আমি আমার দুঃখ কষ্ট বেদনা যা আছে সব দুনিয়ার কোনো মানুষের কাছে পেশ করি না, একমাত্র আমি আপনার কাছে পেশ করি, কারণ আপনিই একমাত্র এমন রব যিনি আমার এই দুঃখ কষ্ট দূর করতে পারেন। অন্যদের কাছে বলে আমার লাভ কি হবে? অন্যদের কাছে বললে বরং আমার দুঃখ কষ্ট আরো বেড়ে যাবে, বরং আপনার কাছে বললে আমার আশা করা যায় আপনি আমার এই দুঃখ কষ্ট দূর করে দিবেন। সুবহানাল্লাহ।